পঁচিশ হাজার। আচ্ছা বুঝছি। পাথরটা জিও
বিশ হাজার, এক লাখ বিশ হাজার,
এক বিশ। আসসালামু আলাইকুম, দেশে বিদেশে আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে ঐতিহ্যবাহী চান্দগ্রাম বাজারে একটা গরুর বাতান দেখাইবো। আপনারা দেশে বিদেশ থেকে অনেকে আসলে কমেন্ট করেন, সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনারা গরুর একটু দরদামটা বুঝতে আজকে আপনারা দেখাইম, লগে তা অবকাশ। এই যে বাতানোর মালিক আপনারা হেলাল মিয়া আর ফয়সল আহমদ, বুঝছেন? খুব সুন্দর একটা বাতান। আপনারা ইনো যে গরু একেবারে কম আছেন, আরো গরু টান তারা আইবা। আজকে যেহেতু আইছি আর নিজে ভিডিওর দেখা দিলাম। আমার ও ভাই আছেন জুবের ভাই, জুবের ভাইয়ের দামটির দাম আপনারা কইবা, একটা মানে আপনারা দেখি দেখি যাইবা, আর অবশ্যই আপনারা দাম শুনবা অবশ্যই। ভাই ও লাল একটা তার কত দাম জুবের ভাই হোক কাছাই?
এক লাখ পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ হাজার। আচ্ছা বুঝছি। পাথরটা জিও
বিশ হাজার, এক লাখ বিশ হাজার,
এক বিশ। আচ্ছা ঠিক আছে। পরোটা ভাই জুবের ভাই এক লাখ পনেরো হাজার টাকা একটু।
এক লাখ পনেরো হাজার,
হম পরে সাত হাজার টাকা জিও।
পঁচানব্বই হাজার,
একটু হইব আপনার পঁচানব্বই হাজার টাকা। আপনারা আসলে দূর প্রবাসী অনেকে কুরবানি দিতা, সামনে একটা দামর তো বাজেট বুঝতা নানি একটা জিও।
এটা নব্বই হাজার।
একটু হইব গিয়ে আপনার নব্বই হাজার টাকা না? এগুলো কত আর মাংস হইতে পারে এমনি?
অনুমানিক আড়াই মন থেকে তুলা বলা নেই,
আড়াই মনটা কি তোরা বড় বলা নইব না?
বলা নেই বুঝি।
ঠিক আছে, বুঝতাম পারছি। আচ্ছা আপনার চাইন ফরোয়ার্ডটা আমরা যাই।
এটা আবার একশো ভাই,
এটা একশো হইব, মানে এক লাখ আর একশো, বুঝছেন?
এক লাখ,
এটা মাংস কত আন হইব জুবের ভাই? জি তিন মনের কাছাকাছি হয়ে দিব, বুঝছেন?
এগুলো তিন মনের কাছাকাছি,
একশো মানে এক লাখ আর, বুঝছেন? গরুটা কিন্তু খুব সুন্দর ইনো দিকে। ফরোয়ার্ডটা আমরা যাইছেন জি।
এক লাখ দশ হাজার ভাই,
একটু হইব এক দশ আর এক দশ। গরু কিন্তু খুব সুন্দর দেখি। আর এগুলো অনুমানিক মাংস কত আন হইব দুই টাকা তুলা বলা নিব।
তিন মন থেকে তুলা বলা নেই।
আচ্ছা তোর যে ভাই সামনে একটু উঠা নামা তো করে না নি?
উঠা নামা সবসময় করে, মনে করো আমরা দর দিয়ে কিনে আনলে ওরকম দর দিয়ে বেচা লাগে। যদি মনে করো আমরা সীমিত কম পয়সায় আনি তাহলে আমরা কম পয়সা দিই, এটা তেমন একটা লাভ নাই ভাই, বুঝছেন?
ঠিক আছে,
মনে করো দুই হাজার এক হাজার পনেরোশো এরকম।
হয় না আপনারা বাতানোর এই নাম আছে আমি জানি ঐতিহ্যবাহী চান্দগ্রাম। যে ফররটা বাদেন
এটা এক লাখ পাঁচ হাজার ভাই,
একটু হইব এক পাঁচ, বুঝছেন? এক লাখ পাঁচ হাজার। আনুমানিক মাংস কত আনইব এটার মাঝে?
এটা হলো আড়াই মন, আড়াই মন হইব।
আড়াই মনের মতো হইব না? অবশ্যই জুবের ভাই আশা করা যায় দাম উনিশ বিশ হইব না? সামনে আর আরো গরু থাকবো একেবারে বড় থাকবো।
ইনশাল্লাহ
আর আপনারা যারা
গরু পাইবা ইনো আইলে দাম দরের লাগে অসুবিধা নাই। মনে করো আমরা লাভ সীমিত, হাজার পনেরোশো দুই হাজার টাকা লাভ এক পিস মাত্র মাল লাভ করি, তাইলে আমরা এরকম বেশি। বিশেষ করে চান্দগ্রাম বাজার, হেলাল মিয়া বাতান, এখানে আইলে তামিম এগ্রো ফার্ম কইলেও চান্দগ্রাম বাজারের লগে আইলেও এখানে আমরা বিশাল সময় আর গরু পাইবা, অনেক গরু, মনে করো দেড়শো দুইশো এরকম গরু সব সময় থাকে, বড় ছোট যেরকম মাঝারি চাইবা সব রকমের গরু পাইবা নয়।
সব সময় থাকবেন। জি জি ঠিক আছে, ঠিক আছে। ওকে জুবের ভাই আপনারে ধন্যবাদ। আর অবশ্যই
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ঐতিহ্যবাহী চান্দগ্রাম আসলে তামিম এগ্রো ফার্ম, আপনার ইনো সব সময় গরু পাওয়া যায়। আপনারা এইবার গরু গুনটা খুব সুন্দর, আমার দেখিয়ে ভালো লাগলো। আর আপনারা যারা সামনে কুরবানির প্রস্তুতি নিতরা, বাজেট তো আর দাম তো শুনলা, অবশ্যই আপনারা রেডি হইবা। ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।